নন্দীগ্রামে দলীয় প্রার্থীর সমর্থনে জনসভায় গিয়ে শুভেন্দু অধিকারীর নাম না করে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচী। তিনি আশঙ্কা করছেন শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা হতে পারে।
প্রচন্ড গরম পড়েছে, মুখ্যমন্ত্রী কথার খেয়েই থাকছেন। তারপর উনি বুঝতে পারছেন যে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই আবোল তাবোল বকছেন। নন্দীগ্রামের বিষয় নিয়ে হাইকোর্টে ইলেকশন পিটিশন পেন্ডিং। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে একটা কোর্টে যখন একটা বিচারাধীন বিষয় থাকে, সেই নিয়ে বাইরে যে মন্তব্য করা, এই বিষয়গুলো তার পক্ষে সমীচীন নয়। এখন মুখ্যমন্ত্রীর কাছে আর কোনটা ঠিক কোনটা বেঠিক, যেটা বক্তব্য সেটা হচ্ছে এই যে বদলা নেব কথা বলাটার মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী আকারে কি বোঝাতে চাইছেন, যারা বিরোধী রাজনীতি করে শুভেন্দুবাবুকে তো এর আগে বহু মামলায় মোকদ্দমায় জড়ানোর চেষ্টা করেছেন, মিথ্যা মামলায়। শুধুমাত্র বিচার ব্যবস্থার জন্য বিচার ব্যবস্থা ইন্টারভিন করাতে সেই বিষয়গুলো ফলপ্রসূ হয়ে ওঠেনি। আমাদের আশঙ্কা এই বদলার মাধ্যমে শুভেন্দুবাবুর উপরে কোনো প্রাণঘাতী হামলা ঘটাবেন কিনা জানি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মানে ভিন্ডিকটিভ মানুষ পৃথিবীতে খুব কম আছে। তো আমরা খুব আশঙ্কা এই বিষয়টা নিয়ে, দরকার পড়লে এটা নিয়ে প্রশাসনিকভাবে এই বিষয়টা দেখা উচিত বলে আমার মনে হয়। আমি গতকালকে এই বক্তব্যটা শোনার পর থেকে আমার মনে হয়েছে যে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতবহ।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়।